আজকে আপনাদেরকে দেখাবো কচি আম ভর্তা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। এই মাত্র গাছ থেকে পেরে আনলাম।
হ্যাঁ,
আর সবগুলো আম আমি নিজের হাতে পারছি। আর এই যে স্মৃতি,
স্মৃতিমণি
ও কিছু পারে না,
খাইতে পারে,
ও খালি খাইতে পারে। ওরে একটু কাজ শিখে ভালো করে কাটিস। আম প্রথমে এইভাবে বটি দিয়ে সিলিয়ে নিতে হয়। খুব সূক্ষ্ম হাতে আম ছিলানো হচ্ছে। আমার ছোট বোন চিতির নেতৃত্বে আম ভর্তা করা হচ্ছে। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো হইলো এই যে এটা, আমার কাছে একদম অমৃত লাগে।
পারফেক্ট।
না।
অসম্ভব।
আমার বোন চেষ্টা আছে।
বোনের দিয়ে করো ভিডিও নানি।
ভিডিও আছে।
এই যে আম পলা হচ্ছে আর এই পাশে চেঁচা হচ্ছে।
মিহি হইতেছে।
এই জন্য কইছিলাম মুঠা অমরের টাকা নেওয়ার জন্য।
আচ্ছা, করি ওমরের করি।
ওকে, ভেরি গুড। মুখ কেমন করিস, টক লাগছে না? ই দেওয়া দেওয়া কেমন করে দেওয়া দেওয়া দেওয়া।
দেন একটা, দেন একটা, দেন।
আম চেঁচা
কলা।
পলা, আর কি করছস?
ভর্তা ভর্তা করে।
সব শেষ।
কাসন্দি আছে তো,
কাসন দিদি,
দিতে আমি আরো খাবো।
এর মধ্যে কি কি দেওয়া হয়েছে?
কাসন্দি নিয়ে আইছি
কাসন দিদি খাবি?
শুকনা, হ্যাঁ খামো, শুকনা
কাসন দিদি
মরিচ।
শুকনা মরিচ, এটা পুরা পুরা হয়েছে, শুকনা পুরা মরিচ, বিট লবণ, এই বিট লবণ,
চিতেলা নিও কাসন্দি।
কাসন দিদি
চিনি।
তারপর কাসন্তি, চিনি,
গুড় দিলি নিয়ে
গুড় গুনো
দিবা মানে।
তারপর দেওয়া হচ্ছে গুড়। রাজশাহীর একমাত্র কি গুড় এটা?
খেজুরের
খেজুর গুড়। এই যে এই পাশে মাখানি হয়নি,
এটা নুন না চিনি?
লবণ। এখন দেওয়া হচ্ছে কাসন্তি।
বাইরে।
এই যে প্রস্তুত আমাদের jamalpur এর কাঁচা আম ভর্তা।
চালো হয়েছে হারামি।
ফাইল ফুল হয়তো।